তার মা তাকে অত্যাচার নির্যাতন এমন ভাবে করতেছে, তাকে বেঁধে রেখে খাওয়া পর্যন্ত বন্ধ করে দিয়েছে। খাবার একের পর এক বন্ধ, একের পর এক বন্ধ। যখন তার শরীরে খাবার আসে না, খাবার যখন তার মা তাকে যখন খাবার দেয় না, তার চেহারাটা এমন হয়ে গেছে যেভাবে সাপগুলি যখন গায়ে থেকে চামড়া পল্টায়, খোসা পল্টায়, তার চেহারা তেমন হয়ে গেল, তার শরীরে চামড়াগুলি একে একে খসে খসে পড়তেছে। কেন? শুধু ঈমান আনার কারণে তাকে খাবার নাই, কোনো কিছু, তার মা, আপন মা তাকে খাবার দিতেছে না। এক পর্যায়ে তার শরীরের চামড়াগুলি খসে খসে পড়ে যাইতেছে। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করছেন, যে বেলালকে বলা হয় ইসলামের প্রথম মুয়াজ্জিন, ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করছেন, তিনি যে উমাইয়া ইবনে খলফের ক্রীতদাস ছিলেন, তার মালিক, তার মনিব তার উপরে এমন অত্যাচার, এমন করছে যে বালুর মানে মাঝে মাঝে টানাইতেছে, টানানোর পরে তার শরীর থেকে চামড়াগুলি খসে খসে পড়ে যাইতেছে। যারা মক্কার প্রান্তরে, মদিনার প্রান্তরে হজ করতে গিয়েছিলেন, যখন জুতা পায়ে দিই, জুতা পায়ে দিবার পর তারপর পায়ের মধ্যে ফোসকা ফুটে যায়, কিন্তু ওই হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বালুর মধ্যে, গলার মধ্যে তিনি গামছা লাগায়া, রশি লাগায়া টানতেছে। বেলালকে বলল, তুমি ঈমান ছাড়ো, ঈমান ছাড়ো, ঈমান ছাড়ো। বেলাল বলল, ওয়াল্লাহি ওয়াহিদুন, ওয়াল্লাহি ওয়াহিদুন, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না, এক আল্লাহর উপর ঈমান আনলাম। আর মুহাম্মদ রাসূলুল্লাহ, আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আমি মুহাম্মদকে নেতা হিসেবে বানিয়ে নিলাম। আমি রাসূলকে জীবনের ক্ষেত্রে সর্ব অঙ্গে আমি রাসূলকে নেতা হিসেবে মেনে নিলাম। তারপরে তিনারা নির্যাতন শুরু করলেন। হযরতে আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন হযরত আম্মার ইবনে ইয়াসার ছিলেন বনু মাখজুমের ক্রীতদাস, তার মা, তার বাবা এবং তিনারা যখন, তিনজন যখন ইসলাম গ্রহণ করছে, ইসলাম গ্রহণ করার পরে হযরত আম্মার ইবনে ইয়াসারকে আবু জাহেল, উতবা, শাইবা, মুগিরারা গাছের মধ্যে ভাবে টেনে হাত বেঁধে তাকে একের পর এক শাস্তি দিতেছে এবং নখগুলি উঠাই দিতেছে।
তার চোখ থেকে চোখের মধ্যে মরিচ মারে, এক একবার এক এক ধরনের শাস্তি দেয়। তার বাবাকে এক এক ধরনের শাস্তি দেয়, শুধু ইসলাম থেকে তারা যেন দূরে সরে যায়। এবং আম্মার ইবনে ইয়াসিরের মা হলো হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং তার মাকে এভাবে একে একে অত্যাচার নির্যাতন করে। হযরত আম্মার ইবনে ইয়াসার যখন অত্যাচার নির্যাতন না সইতে পারে, তিনি ওইখানে শহীদ হয়ে যান, লটকানো অবস্থায় শহীদ হয়ে যান। তার বাবাও অত্যাচার না সহ্য করতে পারে, তার বাবা শহীদ হয়ে গেলেন। তার পরবর্তীতে তার মাকে আবু জাহেল লজ্জাস্থানের মধ্যে বর্ষা মেরে, পাথর মেরে শহীদ করে দেয়। ইসলামের প্রথম মহিলা শহীদের নাম কি? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই জন্য ইসলামের সর্বপ্রথম যে নারীকে শহীদ করা হয়েছে হযরত সুমাইয়াকে। আর সেই সুমাইয়ার উত্তরসূরিরা এখন বাংলাদেশের মধ্যে নয়, সারা বিশ্বের মধ্যে যারা ঈমান এনেছে তাদেরকে শাস্তি দেয়। এরাই তো সুমাইয়ার জাত, এরাই তো সুমাইয়ার সন্তান। এক সুমাইয়া ইসলাম গ্রহণ করার কারণে শহীদ হয়েছে, আর এখনকার সুমাইয়ারা যারা ইসলাম গ্রহণ করছে তাদেরকে অত্যাচার নির্যাতন করে। এভাবেই দিনের পর দিন চলে যাবে। তারপরে হযরতে আফনা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি ইসলাম গ্রহণ করছেন, ইসলাম গ্রহণ করার কারণে তার পায়ের মধ্যে রশি লাগায়া, হাতের মধ্যে রশি লাগায়া উত্তপ্ত বালির মধ্যে টেনে বেঁধে রাখতেন, হাত দুই দিকে পা দুই দিকে এভাবে আলু একবার বালুর মধ্যে শোয়া রাখতেন, তার চামড়াগুলি একবারে ভাজা ভাজা হয়ে যেতেন। তিনি বলতেন, আমার কি অপরাধ ছিল? আমি কখনো তোমাদের কাছ থেকে এক টাকা দুর্নীতি করি নাই, তোমাদের টাকা পয়সা ব্যবসা বাণিজ্য সব আমি দেখলাম, শুধু আমি ইমান আনার কারণে আমাকে এই অত্যাচার নির্যাতন। তাহলে বোঝা গেল যে ইমান আনার কারণে অত্যাচার নির্যাতন হয়ে গেল। আসলে এটা প্রকৃত ইমান, প্রকৃত সঠিক পথ। আমি এই পথ থেকে কখনো দূরে সরে যাব না। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইমান গ্রহণ করছেন, ইমান গ্রহণ করার কারণে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোহার আগুনকে, লোহাকে আগুনের মধ্যে পুড়ে লাল করে লাল করে এমনভাবে অত্যাচার নির্যাতন করত। হযরতে খাব্বাব
রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে চামড়াগুলি খসে খসে পড়ে হাড্ডিগুলি পর্যন্ত দেখা যেত। তাআলা আনহুর শরীর থেকে চামড়াগুলি খসে খসে পড়ে হাড্ডিগুলি পর্যন্ত দেখা যেত।
খাব্বাবের হাড্ডির মধ্যে দাগ পড়ে যেত। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সব
সময় সব সময় তিনি চাদর গায়ে দিয়ে হাঁটতেন।
একদিন ওমর বললেন, এ খাব্বাব, আমি তোমাকে কখনো দেখি নাই,
তুমি যে খালি গায়ে হাঁটতে, তোমার গায়ের মধ্যে কি গরমকাল কি শীতকাল কি বর্ষাকাল কি, তুমি সব সময় গায়ের মধ্যে চাদর দিয়ে হাঁটো, তার কারণটা কি? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাবকে এমন ভাবে ধরলেন, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে দিয়ে চিৎকার করে বললেন, এই ওমর, ওমর, তুমি যদি আমার খবর জানতে তাহলে আমি তোমাকে বলি, আমি লৌকিকতার কারণে
অহংকার কারণে বলি নাই। আমি যখন ইসলাম গ্রহণ করছি, ঈমান গ্রহণ করছি,
আবু জাহেলের বাচ্চারা আমাকে ওই উত্তপ্ত আগুনের মধ্যে শোয়া এবং পাথরের মধ্যে আগুন দিয়া আমাকে এমন ভাবে শাস্তি দিত, আমার চামড়াগুলি পড়ে পড়ে খসে খসে পড়ে যায়, আমার হাড্ডির মধ্যে পর্যন্ত দাগ লেগে যেত। তুমি আমার চামড়াটা উঠাই দেখো, আমার শরীরের মধ্যে পায়ে হাতগুলি দেখা যায়। আমার অপরাধ ছিল ইসলাম গ্রহণ করেছি, এই জন্য আমার হাতগুলি দেখা যাবে বিদায় আমার কাছে খারাপ লাগবে, এই জন্য আমি কখনো মানুষের সামনে বলি নাই যে আমি ইসলাম গ্রহণ করার কারণে আমাকে মানুষ এত অত্যাচার নির্যাতন করছে, এই জন্য আমি সব সময় চাদর গায়ে দিয়ে হাঁটি,
সব সময় আমি চাদর গায়ে দিয়ে হাঁটি। তারা শুধু ইসলাম গ্রহণ করার কারণে তাদেরকে এত